ইউনাইটেড এবং বিলাস দুটি ভিন্ন নাম হলেও কিন্তু একই মালিকানাধীন দুটি ব্যানার সার্ভিস প্রদান করছে সিলেট এবং ময়মনসিংহ রুটে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বিলাস এবং ইউনাইটেড পরিবহন সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে রয়েছি শামীম আলম। মহাখালী থেকে দুটি বৃহৎ ব্যানার নাম বলতে গেলে কিন্তু ইউনাইটেড এবং বিলাসের নাম সবার প্রথমেই চলে আসবে, যেখানে ইউনাইটেড এবং অন্যটি বিলাস দুটি ব্যানার হলেও কিন্তু একই মালিকানাধীন এই বাসগুলো সার্ভিস প্রদান করে চলেছে দুটি রুটে, যেখানে ইউনাইটেড ঢাকা ময়মনসিংহ রুটে এবং বিলাশ পরিবহন কিন্তু ঢাকা সিলেট সুনামগঞ্জ রুটে নিয়মিত সার্ভিস প্রদান করছে। 5ই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় তখন কিন্তু ena ট্রান্সপোর্ট ময়মনসিংহ রুটে তার দাপট হারিয়ে ফেলে, পাশাপাশি সিলেট রুটেও তাদের আধিপত্য অনেকটা কমে আসে। ফলশ্রুতি ena ট্রান্সপোর্টে যেসব বাসগুলো ভাড়াতে ঢাকা ময়মনসিংহ ঢাকা রুটে সার্ভিস প্রদান করতো সেগুলো কিন্তু ena ট্রান্সপোর্ট থেকে বের হয়ে ইউনাইটেড পরিবহন গঠন করে। পাশাপাশি ঢাকার মহাখালী থেকে কিন্তু সিলেট সুনামগঞ্জ রুটে সার্ভিস প্রদানের একটি বেশ আধিপত্য রয়েছে, যার ফলে কিন্তু বিলাশ পরিবহন গঠন হয় ঢাকা থেকে সিলেট রুটে সার্ভিস প্রদান করার জন্য। যেখানে পূর্বে ena ট্রান্সপোর্ট ময়মনসিংহ এবং সিলেট রুটে জাপানি বাস দিয়ে সার্ভিস প্রদান করত, সেখানে বর্তমানে বিলাস এবং ইউনাইটেড পরিবহন জাপানি, ভারতীয় পাশাপাশি মার্সিডিজ বেঞ্জের অনেক বাস দিয়ে সার্ভিস প্রদান করছে। ফ্রেমে থাকা ইউনাইটেড এবং বিলাস পরিবহনের এই দুই ইউনিট বাসই কিন্তু নির্মাণ করেছে দেশেরই ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে ইউনাইটেড পরিবহনের বাসটি হিনো একে 1J মডেলের পাশাপাশি বিলাস পরিবহনের বাসটি কিন্তু অশোক লেল্যান্ড ইগল 180 প্রাইম মডেলের। চলুন ইউনাইটেড পরিবহনের যে হিনো একে 1J মডেলের বাসটি আছে তার ভিতরের অংশ থেকে একটু ঘুরে আসা যাক। প্রায় 2.5 বছর আগে এই হিনো একে 1J মডেলের বাসটি বডি নির্মাণ করেছিল ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তখন এই বাসটি চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছিল সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন। পাশাপাশি বাসটির সামনের অংশে সিলিংয়ের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করতে পেরেছে ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির ভেতরে করা হয়েছে 2x2 formation, মানে ইকোনমি ক্লাস ফরমেশনের সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার নেই, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। অন্যদিকে বিলাস পরিবহনের বাসটিতে কিন্তু 36টি সিটের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি লেগ রেস্টের ব্যবহারও। ইউনাইটেড পরিবহনের বহরের বাসগুলো কিন্তু সার্ভিস প্রদান করছে ঢাকা থেকে ময়মনসিংহ রুটে এবং বিলাস পরিবহনের বাসগুলো সার্ভিস প্রদান করছে ঢাকা সিলেট সুনামগঞ্জ রুটে, যেখানে ইউনাইটেড পরিবহনের বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে ময়মনসিংহ রুটের জন্য 310 টাকা। তাছাড়া ইউনাইটেড পরিবহনের এসি বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে ময়মনসিংহ রুটের জন্য 450 টাকা। অন্যদিকে বিলাস পরিবহনের বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে সিলেট রুটের জন্য 670 টাকা। তাছাড়া বিলাস পরিবহনের বহরে কিন্তু মার্সিডিজ বেঞ্জের এসি এবং নন এসি বাসও রয়েছে, যেগুলো ভাড়া পরবর্তী কোনো ভিডিওতে আমি প্রকাশ করে দিব।
গত 30শে আগস্ট ইউনাইটেড এবং বিলাশ পরিবহনে একটি ফটোশুটের আয়োজন করা হয় রাজধানীর দিয়াবাড়িতে, যেখানে এই ফটোশুটের আয়োজন করা হয় বিলাশ পরিবহনের এক ইউনিট ভারতীয় ব্র্যান্ডের বাস দিয়ে এবং ইউনাইটেড পরিবহনের এক ইউনিট হিনো K1 মডেলের চেসিসের বাস দিয়ে। অসংখ্য ধন্যবাদ জানাই বিলাস এবং ইউনাইটেড পরিবহন কর্তৃপক্ষকে shamim's tube অফিসিয়ালকে সম্পূর্ণ ফটোশুটের দায়িত্ব দেওয়ার জন্য। খুব শীঘ্রই ইউনাইটেড পরিবহনের বহরে 3 ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস অ্যাড হতে চলেছে, যার ভিডিও কভারেজ কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন খুব শীঘ্রই। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।